النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া ও নির্মিতব্য মসজিদ আকসা যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি,
কাজ হইলে ভাই একটু সাইড দেন, আরো ক্যামেরা আছে।
এদেশের নন্দিত আলেম দ্বীন মুফাসসির কোরআন হযরত আল্লামা আবু ইয়াহইয়া জাকারিয়া আল হুসাইন হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন আলেম দ্বীন হযরত আল্লামা আব্দুল্লাহ আল আমিন হাফিজাহুল্লাহ তিনি উপস্থিত আছেন। আল্লাহ হযরতকে নেক হায়াত দান করুন। সুলতানুল ওয়াইদিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তিনি আসতেছেন। আলহামদুলিল্লাহ, সবার থেকে যোগ্যতা এলেম সবকিছুতে আমি ছোট। আপনারা বড় বড় আলেমদের বক্তৃতা এখানে শুনবেন, আল্লাহ শোনাবেন ইনশাআল্লাহ। তাই জন্য পরিবেশটা যত সুন্দর হবে ওলামায়ে কেরাম তত সুন্দরভাবে আলোচনা করতে পারবেন। একটু সাউন্ডটা যদি বাড়ানো যায় তাহলে মনে হয় একটু ভালো হবে। হ্যাঁ, একটু সাউন্ডটা বাড়িয়ে দেন। হ্যাঁ,
ফ্যানটা ঘুরাই দেন, নয়েজ আসে।
সব ঠিক আছে, কোনটা না না ঠিক আছে, অসুবিধা নেই, একটু সাউন্ডটা বাড়িয়ে দেন।
ফ্যান
হ্যাঁ, আর এখানে কথা না বলে সুন্দর হবে, কথা না বলে। কোরআনুল কারীমের একটা আয়াত তিলাওয়াত করেছি, সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াত।
ক্যামেরা কার ভিডিও হইতাছে না।
কিয়ামতের যে ভয়াবহতা, এটা তো মারাত্মক, কেউ কাউকে চিনবে না। আমরা হুজুরদের মুখে শুনেছি, তাই না? মূলত এটা আল্লাহ কোরআনেই বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেমন ভয়াবহ! আরে ভাই, দুনিয়াতেই তো বিপদে পড়লে কাউকে খুঁজে পাওয়া যায় না। কি কথা বলেন না কেন, ঠিক কিনা? এটা বাস্তবতা। কিয়ামতের ভয়াবহতা আরো অনেক মারাত্মক, যেটাকে পরিমাপ করার মতো আমাদের বিবেক বুদ্ধি কিছুই নেই।
কি শুরু করলেন?
কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ হাদিসে উল্লেখ করেছেন, একটু বোঝার সাধ্য আমাদের, জাস্ট অনুভব করার মতো ক্ষমতা নাই, বাট একটু বোঝার চেষ্টা করার যেটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন।
কিয়ামতের দিন যেদিন কেউ কাউকে চিনবে না, সেদিন আপনার আমার সবচেয়ে চেনার দরকার পড়বে নবীজির। নবী আমাকে চিনেন, ভালো করে বুঝবেন। কিন্তু ওই মুহূর্তে যদি নবীও না চিনেন, ভয়াবহতা আরো মারাত্মক। নবী তার উম্মতের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন নিঃসন্দেহে, এটাই আপনার আমার চাওয়া। কিন্তু নবী উম্মতের একটা বিশাল গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন। আল্লাহ কোরআনের এই আয়াতে এই বিষয়টা তুলে ধরেছেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এরা কারা জানেন? উম্মতের ওই গোষ্ঠীটা যারা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, কোরআনের সাথে সম্পর্ক কায়েম করে নাই, কোরআনকে বোঝে নাই, কোরআনকে পড়ে নাই, কোরআন পড়ার চেষ্টা করে নাই, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, ব্যক্তি পরিচালিত হওয়া, এমনকি ফ্যামিলিকে পরিচালনা করার ন্যূনতম কোনো চেষ্টা করে নাই। নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করলেন, আল্লাহ এরা ধরো, এরা জাহান্নামে যাবে।
রেকর্ড হইলো, ভিডিও হয়।
মাদ্রাসাতুত তাকি হয়েছে এজন্য যেন সেদিন আপনি আর আমি নবীজির এমন অভিযোগ থেকে বেঁচে আল্লাহর জান্নাতে ঢুকতে পারি। বুঝলেন কথা? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন যেন আমরা কোরআনের সাথে সম্পর্ক নিয়ে উঠতে পারি, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে যেন কবরে যেতে পারি। আমাদের তো সব জায়গায় আমরা সম্পর্ক ঠিক রেখেছি, শুধু আল্লাহ বাদ দিয়ে, আল্লাহর কালাম বাদ দিয়ে, রাসূলুল্লাহর সুন্নাতকে বাদ দিয়ে। আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। দেখুন, এই জায়গাটাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য, আপনাদের এখানে পরিবেশটাকে সুন্দর করার জন্য হযরতুল আল্লামা ইয়াহিয়া তাকি হাফিজাহুল্লাহ, হ্যাঁ, তার পরিচয় দিয়ে আমি ছোট করব, সারা দেশের মানুষ, দুনিয়ার বহু মানুষ ছিলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এই এলাকাবাসীর জন্য গর্ব যে তিনি এখানে একটি প্রতিষ্ঠান করেছেন। সবাই ইনশাআল্লাহ সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, সাথে থেকে, পাশে থেকে সন্তানকে হাফেজ আলেম বানাতে সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
এটা তো আমি আরো আগে লাগিয়েছি।
কোরআন কেন শিখবো? কোরআন না শিখলে আপনি আর আমি হেদায়েতের পথ খুঁজে পাবো না। আল্লাহ এই কিতাবকে পাঠিয়েছেন হুদাল লিন-নাস, গোটা বিশ্ববাসীর মুক্তির জন্য, মানবতার মুক্তির সনদ। আমরা বলি না কোরআন, আল্লাহ বলেছেন হুদাল লিন-নাস। দেখেন, লিল মুসলিমিন লিল মুমিনিন, এমন করে আল্লাহ বলেন, বলেছেন লিন-নাস, মানুষ যেখানে তার মুক্তির পথে হলো কোরআন। শুধু মুসলমানের জন্য, শুধু ইহুদির জন্য না, শুধু নাসারার জন্য, সারা পৃথিবীর জন্য।
আল্লাহ একশো পঁচাশি নম্বর আয়াতে সূরা বাকারাতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ওলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা করবেন, আমার সময় শর্ট তো, তাই আমি এই কথাবার্তার মতো কিছু কথা বলব। কোরআন কেন শিখবো? কোরআন সন্তানকে কেন শেখাবো? সালাত আদায় করছি, হচ্ছে না। ঘুমাচ্ছি, ঘুমটা রাসূলুল্লাহ শেখানোর কথা হচ্ছে না। নিজেকে মুসলিহিনের কাতারে, মুসলিহিন ভালো করে বুঝেন, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করার জন্য কোরআন পড়বে। বহু নামাজি আছে, নামাজ আদায় করছে, তার নামাজ কবুল হচ্ছে না। ভালো করে বুঝেন কথা, একটু দিলের কান দিয়ে শুনুন, আপনাকে আমাকে বলতেছে, নামাজ হচ্ছে না, অথচ তিনি নিজে ভাবতেছেন যে আমার চেয়ে বড় নামাজি কে আছে, মসজিদে সবার আগে আমি আসছি আর সবার পরে আমি বের হয়েছি, কিন্তু মসজিদে গিয়ে এমন এমন তার নামাজের পদ্ধতি তিনি হাজির করেছেন যার সাথে রাসূলুল্লাহ এমনকি কোরআনের তিলাওয়াতে খুশু খুজুর কোনো সম্পর্ক নাই। নামাজ হবে? একজন সারা রাত তাহাজ্জুদ আদায় করেছে কিন্তু ওযু ছিল না, নামাজ হবে? জাস্ট এটা একটা এক্সাম্পল। এখন একজন ষাট বছর নামাজ আদায় করতেছে কিন্তু তার তেলাওয়াত সহিহ নেই, নামাজ হবে? ইমামের পিছনে আদায় করেছে, ওকে ফাইন, কিন্তু নামাজ কোরআনে কারীমের তিলাওয়াত ছাড়া বিশুদ্ধ হবে? নামাজ ভাঙার কারণ নিশ্চিত প্রথমটাই হলো নামাজে তেলাওয়াত। চিন্তা করেছেন? এজন্য ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন, আল্লাহ সূরা আরাফে একশো সত্তর নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ মুসলিহিনদের আমল নষ্ট করেন না। মুসলিহিন দুই রাকাত সালাত আদায় করেছে, তার দুই রাকাতই আল্লাহর কাছে পৌঁছায়। আর মুসলিহিন নয়, যার সালাতের, যার সিয়ামের, যার হজের, যার যাকাতের, যার সমস্ত কিছুর, যার ঈমানের সাথে ইসলাম এবং কোরআনের সম্পর্ক নাই, সে ষাট বছর যদি নিজেকে মুসলিম বলে ঘোষণা দেয়, তার ঈমান আর ইসলামের কোনো দাম আল্লাহর কাছে নাই।